হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা নিয়ে আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটা একটু স্কিপ না করে দেখবেন কিন্তু, আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার, লাইক, সাবস্ক্রাইবার করবেন, ঠিক আছে? আর নতুন বন্ধুদের জন্য বলছি, আপনারা প্লিজ একটু সাবস্ক্রাইবার করে রাখবেন। আমি যে ভিডিওই দিই না কেন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো এত কথা বকর বকর না করে চলো, কোথায় এসেছি, কি বৃত্তান্ত সেটা তোমাদের সঙ্গে একটু আলোচনা করি, প্লাস শেয়ার করি, কেমন? যাই হোক, দেখতে পাচ্ছ এটা আমাদের এখানকার কৃষি মেলা। তো সত্যি কথা বলতে প্রতি বছর কৃষি মেলাটা অনেক বড় করে হয়, আর অনেক দোকান আসে, অনেক মানে ফুল গাছ আসে, সবই আসে। বাট এবার না মানে বেশি দোকান আসেনি, কেন জানি না, বলতে পারবো না। কিছুদিন আগে বইমেলা হয়ে গেল, এই একই জায়গায় কিছুদিন আগে বইমেলা হয়ে গেল, আর এখন কৃষি মেলা, আর নেক্সট পরে আছে শিল্প মেলা। তো যাই হোক, শিল্প মেলার গল্পতে পরে আসছি, আপাতত কৃষি মেলার গল্পটা দেখে নিই আমরা। তো দেখো এবার না বেশি একদমই গাছ আসেনি। এই সাইডটা যে ফাঁকা দেখতে পাচ্ছ, এই সাইডটা পুরো গাছে ভরে যায়, বাট এবার একদমই গাছ নেই। দেখো আমার ছেলে কুকুর এত ভালোবাসে যে একটা কুকুর দেখেছে, সেখানে চলে গেছে কুকুরটা ধরতে। যাই হোক, দেখো এখানে মানে ইচ্ছা আছে কিছু ফুল গাছ নেব, কৃষি মেলায় আসবো, কিছু ফুল গাছ বা কিছু অন্য কোনো গাছ নেব না তা কী করে হয়, তাই না? যাই হোক, সেটার কথা ভেবেই। আর আমার ছেলে তো গাছ খুব ভালোবাসে, লাগাতেও ভালোবাসে, কিনতেও ভালোবাসে। যাই হোক, এখানে আমরা দেখছি যে কি গাছ নেওয়া যায়, তো চেষ্টা করছি। আর আপনারাও দেখুন, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর এই ফুল গাছ, এই বড় ফুল গাছগুলো না আমার খুব পছন্দ হয়েছিল। সত্যি কথা বলতে আমাদের বাড়িটা অনেক দূর, এইবার আমি গাড়ি নিয়ে এসেছি, কিন্তু আসলে কি হবে, গাড়িতে একটা ফুল গাছ নেওয়া যাবে, তার বেশি তো নেওয়া যাবে না, তাই না? তাই জন্য আর সম্ভব হলো না। তাই জন্য ভাবলাম কিছু ছোট গাছই নিয়ে নিই। তো এখান থেকে দেখতে পাচ্ছ, এখান থেকে আমি কিছু ছোট গাছের চারা নিয়ে নেব। তো কি কি ফুলের চারা নিচ্ছি আপনারা একটুখানি ফলো করেন। দেখেন এই যে কি বলে না, পাতা বেশ উপরের দিকে মানে পাতাগুলো লাল লাল হয়ে যায়, ফুলগুলো দেখা যায়। কি ফুলের গাছ বেটা, আমি এগুলো সত্যি কথা বলতে নামটা ঠিক বলতে পারবো না। আর দেখতে পাচ্ছ এই কি এটার হয়তো ভালো কোনো নাম আছে, তো আমরা ছোটোবেলা থেকে জেনে এসেছি এই ফুলগুলোর না কাগজ ফুল বলে আর কি। আমার হাতে যেটা, এটা না কিন্তু আমার সামনে যে ফুলগুলো নিচে আছে এই ফুলগুলোর কথাই বলছি। যাই হোক, এখান থেকে আমি দুটো চারা নিয়ে নেব, একটা পিঙ্ক কালারের আর একটা মানে হলুদও না, বাট হলুদও না, মানে হলুদ থেকে একটু ডিপ টাইপের কীরকম যেন কালারটা, এখনও বুঝতে পারছি না যে কালারটা আদৌ কী হবে, যেহেতু ফুলগুলো অনেক ছোট ছোট। কিন্তু এই কালারটা বেশ ভালোই বোঝা যাচ্ছে, এটা পিঙ্ক কালারই হবে খুব সম্ভবত। যাই হোক, এই ফুল গাছটাও খুব সুন্দর লাগছিল, কিন্তু এই সমস্ত ফুল গাছ না নিয়ে লাগালে খুব ভালোই লাগে, কিন্তু আমি মানে লাগানোর একদমই আমার সময় নেই। যেটা সত্যি সেটা আমার মানে কি বলবো, আপনারা তো সবই জানেন। যাই হোক, আমার ছেলে আবার বলছে মা এখান থেকে যে কি ঝাউ গাছ নাকি এটা নেবে। আমি বললাম একটা নে, বলে না না মা দুটো নিতে হবে, দুটো ফুল গাছ মানে ঝাউ গাছই লাগানোর নিয়ম, দুটো একসঙ্গে বড় হবে, সাইজটাই একই থাকবে। আমি বলছি ঠিক আছে, কোনো ব্যাপার না। যেহেতু গাছ খুব ভালোবাসে, যদি না নিয়ে বাড়িতে আসি না, আমার বাড়িতে এসে আমাকে খুব বকবে। যাই হোক, এখানে দেখতে পাচ্ছ গাছগুলো সুন্দর দেখাচ্ছে, এত সুন্দর দেখাচ্ছে আর কি বলবো, শুধু ফুল গাছ আর ফুল গাছ। কিন্তু বন্ধুরা আপনারা যদি মানে আগের বছরের কোনো ভিডিও আপনাদের আমি শেয়ার করতে পারতাম না, তাহলে দেখতে পারতেন যে আগের বছর কি পরিমাণে গাছ উঠেছিল সত্যি। তো এবার কিন্তু অত ভালো গাছ আসেনি, সত্যি কথা বলতে অল্প কিছু গাছ এসেছে। এই যে লেবু গাছগুলো দেখতে পাচ্ছ, আর ওই সাইডে এই যে ফুল গাছ দেখতে পাচ্ছ। যাই হোক, আমারও বেশি মানে কথা বলতেও ভালো লাগছে না, কারণ আপনাদের কি দেখাবো বলেন তো। তবুও এসছি, আপনাদের তো এইগুলো মানে শেয়ার করার খুবই ইচ্ছা আমার, তাই জন্যই একটু শেয়ার করতে চলে এসেছি। দেখতে পাচ্ছি এখানে গাছের সার, মানে যারা গাছ নেবে বিভিন্ন রকমের গাছের সার পাওয়া যায়, নিম খোল না কি কি বলে আর কি। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ এইগুলো না মানে কালারিং সুন্দর, বাঁধাকপির মতনই, মানে কুচি কুচি পাতা, বেগুনি কালার, সাদা কালার, বাট এগুলো কি গাছ ঠিক আমি জানি না। আপনারা যদি জানেন কমেন্টের মাধ্যমে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন প্লিজ। আমি খুব আশা করে থাকবো যে এই গাছগুলো কি গাছ, যদি একটু বলেন। যাই হোক, আমি তাহলে একটু জানতে পারবো এই আর কি। যাই হোক, সবাই মিলে গাছ কেনার খুবই আগ্রহে আছে। তো এখানে দেখতে পাচ্ছি এখানে যত গাছ না, গাছ সব এরা মানে দূর দূর থেকে আসে। যাই হোক, এখানে দেখো এই যে মালা, তারপরে হচ্ছে তোমার শাড়ি, ব্যাগ, এগুলো না সব মানে এরা নিজের হাতে তৈরি করে বা লোক দিয়ে তৈরি করে। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর। তো জানি না, আমি এখান থেকে কোনোদিনও কিছু নিইনি, বাট কতটা ভালো হবে কি বলতে পারছি না সেটা। যাই হোক, এই যে এগুলো সব এনাদের মানে নিজের হাতে তৈরি করা, এই ব্যাগ বলো, এই পুতুল বলো, সমস্ত কিছু নিজের হাতে তৈরি করা। যাই হোক, সবার এক একটা মানে মানে যেটা বলে আর কি কর্ম, সেটাই এটা এখানে তুলে ধরেছে। যাই হোক, এখানে দেখেন চাষিরা কি কি এনেছে। অন্যান্য বছর অনেক কিছু আনে, মানে যে যত বড় সবজি বা জিনিসপত্র আনতে পারে সে ততটা প্রাইস পায় আর কি। দেখো এই লেবু গাছটা কত প্রচুর লেবু হয়েছে, বাট এই লেবুগুলো না প্রচণ্ড টক। আর এইগুলো হচ্ছে আমড়া, বিলতি আমড়া, ছোট্ট ছোট হাজারি আমড়া বলে, প্রচুর পরিমাণে হয় এই আমড়াগুলো। যাই হোক, সত্যি কথা বলতে আমার ঠান্ডা লেগেছে, আমি বুঝতেই পারছো ভয়েসটা আমি পরে দিচ্ছি। সত্যি কথা বলতে এখানে কি বলেন তো, মেলা যেহেতু বিভিন্ন রকমের গান চলছে, কিন্তু গান দিয়ে আমি তো ভিডিওতে ভয়েস দিতেই পারবো না, আর শুধু যে ওই ভয়েসটা দিয়ে ছাড়বো সেটাও পারবো না, তাহলে আমার সমস্যা হতে পারে কোম্পানি থেকে, তাই না? দেখেন এই যে কত বড় একটা কচু, দেখেছেন? কি বলবো আর। এবার দেখেন সব কিছুই খুব ছোট ছোট এনেছে, তেমন একটা বড় আনেনি। যাই হোক, এই যে দেখতে পাচ্ছ আমি এই যে কিছু গাছ নিয়ে নিয়েছি। তো আরও কিছু গাছ নেওয়ার ইচ্ছা ছিল, তো এত গাছ নিয়ে যাওয়া সম্ভব না, তাই জন্য অল্প কিছু গাছই নিয়ে নিলাম। দেখি কাল পরশু মেলা তো এখানে থাকবে, কাল পরশু আর একবার এসে কিছু গাছ আবার নিয়ে নেব। তো দেখতে পাচ্ছি এখানে এই যে বিভিন্ন রকমের খাবার দোকান, বাদাম কত কিছু উঠেছে, কি হাওয়াই মিঠাই না কি বলে এটাকে। যাই হোক, এখান থেকে এই যে খেলনা উঠেছে, ছেলে আবার একটা ছোট্ট বন্দুক কি গুলি বন্দুক কিনে নিল। যে দেখো কত কাচের দোকান, কাপ, মানে বিভিন্ন রকমের জিনিস উঠেছে এখানে, দেখলে শুধু কিনতে ইচ্ছা করে। কিন্তু সত্যি কথা বলতে মেলা থেকে না আমার কিছুই কিনতে ভালো লাগে না। তো কেন জানি না মেলা থেকে আমার কিছু কিনে পোষায় না, আমারই ভালো লাগে না, হয়তো অন্য কারোর ভালো লাগতে পারে, কারণ সবার যদি খারাপ লাগে মেলায় দোকান দিয়ে কাদের কাছে বিক্রি করবে, তাই না? সেটাও তো একটা কথা। দেখুন প্রচুর পরিমাণে কাপ উঠেছে, কাপ মানে কি লবণের ইয়ে। তো বন্ধুরা আমি ভিডিওটা এখানেই শেষ করছি। বেশ সত্যি কথা বলতে বড় ভিডিও দিলে সবারই সময় নষ্ট হয়। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আশা করি নেক্সট টাইম আবার আমি ভিডিও নিয়ে চলে আসবো। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।